আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমরা সূরা আসর সহিহ শুদ্ধ করে শিখব। এখানে দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে। আমরা যারা আরবি কম পারি তারা কিন্তু এখান থেকে বাংলা উচ্চারণটা দেখে সুন্দর করে সূরা আসরটা শিখতে পারবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, রা জের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। এখানে আইনকে সাদকে ধরবে মোটা করে, আইন সাদ জবর আস, এরকম ওয়াল আসরি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন এখন অবশ্যই গুণনা করবেন, ইন্নাল। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইন্নাল ইনসানা। লাম জবর লা, ফা ইয়া জের ফি, এক টান দেবেন, লা ফি, খ সিন পেশ খুস, র দুই জের রিন, লা ফি খুস রিন। এখানে দেখুন আইন সাদ জবর আস মোটা, এখানে খ সিন পেশ খুস পাতলা হবে, তাহলে হবে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। যদি আমরা এখানে থামি বা ওয়াকফ ধরি তাহলে বলতে হবে ওয়াল আসর, ওয়াল আসর। এখানে সাদ সাকিন হবে, রটা সাকিন হবে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর, এরকম। এখানে দেখুন ওয়াল আসর, যদি আসর আছে, যদি আমরা থামি বলতে হবে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। তো আপনারা যে দুটা আয়াত একসাথে মিল করে পড়তে পারেন, যদি মিল করে পড়েন তাহলে এরকম পড়বেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এরকম। তারপরে হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, জাল ইয়া জের দি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন পেশ নু, আমানু, ইল্লাল্লাযীনা আমানু। আমার সাথে আপনারা পড়েন ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ মিম জের মি, ওয়া আমি, লাম গে সাদ কে ধরবে, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খারা জবর স, লাম জের লি, ওয়া আমিলুস সালিহা, খারা জবর হা তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, এক টান দিবেন। ওয়া তা ওয়া, صاد ওয়াও জবর সৌ, বা লাম জের বিল, সৌ বিল, হা কফ জবর হাক, কফ জের কি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, صاد ওয়াও জবর সৌ, বা লাম বা صاد জের বিস, ওয়া তা ওয়া সৌ বিস, صاد বা জবর সবে, র জের রি, ওয়াতাওয়াসাউ বিস সাবরি। যদি এখানে থামেন তাহলে এরর সাকিন হবে এরকম, ওয়াতাওয়াসাউ বিস সাবর, এরকম। তাহলে হবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আবার إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। এখানে দেখুন উচ্চারণটা, إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।